এখন আছি আমি জানিপুর ক্রিকেট প্রাঙ্গণে। এখন টস হচ্ছে, আজকে বহু প্রতীক্ষিত ফাইনাল খেলা হতে চলেছে। আপনারা দেখছেন এই মুহূর্তে টস হয়ে গেছে অলরেডি। কে ব্যাট টসে জিতে ব্যাট করার কে সিদ্ধান্ত নিল? ব্যাট করার সিদ্ধান্ত নিলা নাকি? ও টসে টস হয়ে গেল, টসে জিতে এই মুহূর্তে ব্যাট করার সিদ্ধান্ত নিল চেকপোস্ট টিম। দু দলের যে খেলাটি হওয়ার কথা ছিল অনেকদিন চললো আর কি, বিভিন্ন রাউন্ডের পয়েন্টের খেলা ছিল। এখন কর্মদর্পণ করছে আর কি দুই দলের প্লেয়ার। আর কিছুক্ষণের মধ্যেই চালু হয়ে যাবে আর কি বহু প্রতীক্ষিত সেই খেলা। সো আপনাদেরকে দেখাবো।
মাত্র স্টার্ট হতে চলেছে।
টসে জিতে ব্যাট করতে নেমেছে দুজন চেকপোস্টের প্লেয়ার, আর আমাদের গুলন্দর টিমের যেহেতু ফিল্ডিং পেয়েছে, ফিল্ডিং এ নেমে গেছে অলরেডি।
ঠিক আছে, কেউ চলবে না, কেউ যাবে না, ঠিক আছে।
আপনারা দেখতে পাচ্ছেন, এক দুই ওভার দেখাবো প্রথম প্রথম আর কি।
আজৌকা, তুই যেখানে থাকো কেন থাকো না কেন স্কুলে চলে আসো।
চেকপোস্টের প্লেয়ার ব্যাট করতে প্রস্তুত।
আজৌকা
আমাদের গুলন্দর টিমের মহবুল হক বলার বল করতে প্রস্তুত। আপনারা দেখুন সরাসরি। এগারো জন করে প্লেয়ার নেমে গেছে মাঠের মধ্যে, ফিল্ডিং পার্টি এগারো জন। লেফটি ব্যাটসম্যান ব্যাট ধরার জন্য প্রস্তুত।
ফাইনাল ওভার ম্যাচটা করতে প্রথম ওভার,
আপনারা দেখতে পাচ্ছেন প্রথম বলটি করার জন্য প্রস্তুত বলারে, বল হয়ে গেল, ক্যাচ উঠেছিল, একটি চার, একটি চারের মার চেকপোস্ট টিমের ব্যাট থেকে।
প্রথম ওভারে প্রথম বল চার বাউন্ডারি। প্রথম উইকেটের পর ব্যাট করতে
এই ঠিক করে বল কর না রে, প্রত্যেকটা বল চেক করে কর।
তার ব্যাটসম্যানকে ব্যাট এবং প্রত্যেকদিনই ব্যাটসম্যানের নাম বলবো।
কি করে
এখানে টস এবং গোলন্দাজের একজন করে একজন করে আসবে সুযোগ।
কই হচ্ছে?
আসিফ টস হারিয়েছে,
হ্যাঁ এটা হ্যাঁ জানি জানি আমি আমি এগুলো
তাদের পরবর্তী বল ওয়াইড, এটি অতিরিক্ত রান।
আবার প্রস্তুত। অতটা দিলে হবে না, আর ইয়ে হয়ে যাচ্ছে। এবার হয়েছে। এই বলটি ডট গেল, কোনো রান হয়নি।
প্রথম ওভারে খেলা চলছে,
এ বলও রান হয়নি।
হেলিকপ্টার মারার চেষ্টা, ব্যাটে বল থেকে কানেক্ট হয়নি। আরো একটি ডট বল,
ভালো করে বল কর, কাপ নিয়ে যেতে হবে। এই বলও কোনো রান হয়নি।
আরো একটি ডট বল। প্রথম ওভারে খেলা চলছে, ফাইনাল ম্যাচের ফার্স্ট ইনিং চলছে। টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে চেকপোস্ট।
ভালো করে আবার আবার একটি চারের মার চেকপোস্ট টিমের ব্যাট থেকে।
স্ট্রাইক দিয়ে আরো একটি বাউন্ডারি। চেকপোস্ট থেকে এখানে একজন একটি আসবে, আরো একটি সিঙ্গেল হলো। চেকপোস্টের রান সংখ্যা দশ।
চারিদিকে দেখুন, চারিদিকে কত ক্রাউড আর কি, ফাইনাল ম্যাচ বলে কথা।
প্রথম ওভারে খেলা চলছে,
হাই করে দে আঙ্কেল, এগুলাই তো ইনকাম রে। কুড়ি ওভারের খেলা আপনারা দেখছেন। একটি আউটের অভিযোগ উঠেছিল, কিন্তু আম্পায়ার তা দেননি।
ষোলো রান। দ্বিতীয় ওভারে খেলা চলছে, চেকপোস্টের রান সংখ্যা ষোলো, সিক্সটিন।
আম্পায়ারের ডিসিশন চূড়ান্ত বলে গণ্য। কুড়ি ওভারের খেলা শেষের দিকে দেখাবো একটু।
দলের
চেকপোস্ট দলের একটি উইকেটের পতন ঘটলো ইতিমধ্যে আর কি, ক্যাচ আউট হলো, যে প্যাভিলিয়নের পথে গেল।
মিনিট করা আছে।
লাস্ট ওভারের খেলা চলছে, কুড়ি ওভারের খেলার ফাইনালতম ওভার, আর দুটি বল বাকি। দুশো ছ রান অলরেডি হয়ে গেছে চেকপোস্ট টিমের।
চলে এলো না রে আবার টাকা কাটাইতে
আরও একটি চারের মার চেকপোস্ট টিমের পক্ষ থেকে।
মিনিট করা আছে।
জুম করো, জুম করো।
মিনিট কাটাইবে কোনটাতে?
ক্যাচ উঠেছে, তালুবন্দি করতে পারলো না।
বাল
আরও একটি ছয়ের মার,
আবার শেষ শেষ বলে আমরা দেখলাম সিক্স মেরে উঠে গেল।
কুড়ি ওভার শেষ হয়ে গেল,
দুশো উনিশ দলের দুশো উনিশ
দুশো উনিশ রান। কুড়ি ওভার শেষে চেকপোস্ট টিমের দলীয় রান দুশো উনিশ।
টার্গেট নিয়ে নামতে হবে দুশো কুড়ি।
গুলমদরকে জিততে গেলে দুশো কুড়ি করতে হবে।
উনিশের
এই সেই ট্রফি
কিছুক্ষণ আগে বাড়িয়ে
আরে আশরাফিল, এই আশরাফিল।
আপনারা দেখছেন, ট্রফি আছে খেলার। ঠিক, গুলমদর টিমের দুজন ওপেনিং ব্যাটসম্যান এই মুহূর্তে মাঠে প্রবেশ করলো।
এইমাত্র
দুশো উনিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নামবে আর কি।
চেষ্টায় নামলে দুশো কুড়ি রান করার চেষ্টায় নামলেন গুলন্দরের ব্যাটসম্যান।
দুজন অলরেডি মাঠে নেমে গেছে
দেখা যাচ্ছে বলছি, দুই দল থেকে দুইজন আমাদের স্ক্রিনে আসুন,
নেমে গেছে গুলমদর টিমের ব্যাটসম্যান, দুই উদ্বোধনী ব্যাটসম্যান। প্রথম বল মোকাবিলা করবে আর কি। দুশো উনিশ রান করেছে, দুশো উনিশের লক্ষ্যে ব্যাট করতে নেমেছে।
দুই দল থেকে দুইজন আমাদের স্ক্রিনে আসুন।
চেকপোস্ট টিমের বলার বল করবে আর কি মাঠের অপর প্রান্ত থেকে।
প্রথম ওভার খেলা
বলার প্রস্তুত, ব্যাটসম্যান প্রস্তুত। প্রথম ওভার বল করবে এখন।
দেখা যাক।
টার্গেটের লক্ষ্যে নেমেছে গুলমদর টিম।
হোয়াইট, প্রথম বলই হোয়াইট, হোয়াইট দিয়ে খাতা খুলল গুলন্দর দলের ব্যাটসম্যান।
হোয়াইট বল প্রথম বল,
ধীরে ধীরে ফিল্ডারের হাতে
একটি ডট বল ফিল্ডার ফিল্ডারের হাতে, ফিল্ডার তালু বন্ধ করে নিল, কোনো রান হলো না এ বলে।
আর একটি ডট বল।
আরও একটি বল হয়ে গেল,
কিচ্ছু চিনা হয়নি।
প্রথম ওভারের খেলা চলছে, কিন্তু হলো না ফিল্ডারের হাতে, কোনো রান পেলেন না। ফার্স্ট ক্লাস আমরা একটি ফিল্ডিং দেখতে পেলাম। ছিল ব্যাটসম্যান, কিন্তু ভাবছিলাম যে হয়তো ছয় যাবে, কিন্তু বাউন্ডারির ভিতরেই কোনো রান পেলেন না। প্রথম ওভারের খেলা চলছে,
আরও একটি হোয়াইট বল। প্রথম ওভারের খেলা চলছে।
আর একটি হোয়াইট বল।
দু রান। প্রথম ওভারের খেলা চলছে,
আবারও বলার প্রস্তুত, ব্যাটসম্যান প্রস্তুত,
আর একটি মেরেছিলেন ওভার।
রানই হচ্ছে না। এভাবে খেললে হবে? এক ওভার শেষ হয়ে গেল,
প্রথম ওভার শেষে দু রান গোলন্দরের ব্যাট থেকে।
মাত্র দু রান প্রথম ওভার শেষে। দ্বিতীয় ওভার চালু হলো, চেকপোস্ট টিমের বলার বল করছে, প্রস্তুত গুলন্দর টিমের ব্যাটসম্যান, দেখা যাক কি হয়। ক্যাচ উঠেছিল, ক্যাচটি ছুটে গেল, একটি রান হলো।
ক্যাচ মিস করলো, তিন রান। চেক পর প্রথম ইনিংসে তাদের সংগ্রহ করেছে দুশো উনিশ। গুলন্দরের জয়ের জন্য প্রয়োজন দুশো তিরিশ। প্রথম ওভার শেষে গুলন্দরের সংগ্রহ তিন।
দ্বিতীয় ওভারের দ্বিতীয় বল হচ্ছে,
পরবর্তী বল লেফট আর্ম স্পিনার, ব্যাটে বলে কোনো সংযোগ হলো না, আর একটি ডট বল।
আবারও একটি ডট বল। প্রোফাইলটি সবাই ফলো করে দিবেন।
দেখা যাক কি হয়। আউট।
এইমাত্র গুলন্দর টিমের একটি উইকেটের পতন। এই মুহূর্তে ব্যাট করতে নামলেন গুলন্দর টিমের নির্ভরযোগ্য ব্যাটসম্যান সাহেব রানা। আমরা তার ব্যাট থেকে আশানুরূপ রান চাই আর কি। একটি ছয়ের মার সাহেবের ব্যাট থেকে,
দেখা যাক, এক্সট্রা কাভারের উপর দিয়ে ছয়। বলটা বলটা কমিটির ছেলে, তোমাদের জন্য খাওয়ার ব্যবস্থা আছে। পরবর্তী বল আর একটি ডট বল।
আবারও একটি ডট বল। দেখা যাক দুশো উনিশ রানের লক্ষ্যে কত জিততে পারে কিনা।
কে কে বল করাচ্ছে, কে কে করছে, সেটা আমাদের চোখে আছে, নজরে আছে।
আবার একটি ডট বল।
পরবর্তী বল আর একটি ডট বল। দ্বিতীয় ওভারে খেলা চলছে,
সো আপনারা দেখতে থাকুন, আমরা মাঝে মধ্যে দেখাবো আপনাদেরকে।
ওভার শেষ। দ্বিতীয় ওভার শেষে
চার ওভারে গুলন্দর টিমের দলীয় রান চুয়াল্লিশ। আবারও ব্যাটসম্যান প্রস্তুত,
চার ওভারের খেলা চলছে, বলগুলো ধরবে না,
পায়ে লাগলো, আউট।
আবেদন করেছিল কিন্তু হলো না। ওভার চার ওভার শেষে রান সংখ্যা
চাইলেই সব পাওয়া যায়।
চুয়াল্লিশ, এক উইকেটের বিনিময়ে।
ঠিক আছে।
ক ওভারে?
তেরো না।
চার ওভারে দলীয় রান গুলন্দর দলের চুয়াল্লিশ। আট ওভার শেষে গুলন্দর দলের দলীয় রান তিরানব্বই, দুই উইকেটের বিনিময়ে। আপনারা দেখছেন এখন দুর্দান্ত খেলা।
না, আনতে পারবো না।
আরও একটি চারের মার মামুনের ব্যাট থেকে। টার্গেট দুশো উনিশ, কুড়ি ওভারে দুশো উনিশ করেছিল সেই রানের লক্ষ্যে। আট ওভারে তিরানব্বই, দুই উইকেটের বিনিময়ে গুলন্দর টিমের রান। ব্যাট করছে মামুন। আরও একটি ডট বল,
খুব ভালো খেলা দেখাচ্ছেন ব্যাটসম্যান। উঠে গেছে ক্যাচ, দেখা যাক কি হয়।
ক্যাচ উঠে গেছে। আরও একটু উইকেটের পতন গুলন্দর টিমের। খেলা হার জিতের
ওয়ান ফোরটি নাইন, একশো উনপঞ্চাশ গুলন্দরের রান সংখ্যা।
একশো উনপঞ্চাশ রান নয় উইকেটে গুলন্দর টিমের। আর মনে হচ্ছে হবে না, আর কি আর ভিডিও করব আজকে এ পর্যন্তই।
এর পরবর্তী বল ফুল ছিল,
খেলা মানে হার জিত আছে, বুঝতেই তো পারছেন মনের অবস্থা, আর পারবে না, কি আর লাইভ করব।
হয়নি। পঞ্চাশ, গুলন্দরের রান সংখ্যা একশো পঞ্চাশ।
দেড়শো রান হলো নয় উইকেট, সতেরো ওভার, সতেরো ওভারে দেড়শো রান নয় উইকেট।
সতেরো ওভারের খেলা বরিশাল শেষ হলো।